মানস সুন্দরী কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর কাব্য প্রতিভার এক অন্তরঙ্গ ও আবেগ ঘন চিত্র এঁকেছেন। এখানে মানস সুন্দরী মানে হল মনোজগতের সৌন্দর্য বোধের এক রূপক, যাকে কবি একজন আদর্শ কাল্পনিক প্রেমিকা বা মনের কবিতা হিসেবে কল্পনা করেছেন। এটি প্রেম, সৌন্দর্য, স্মৃতি ও কবির শিল্পসত্তার গভীর অভ্যন্তরীণ অনুভবের প্রকাশ। প্রথমেই কবি সব কাজকর্ম থেকে নিজেকে গুটিয়ে নিয়ে শুধুই মানস সুন্দরীর কাছে বসতে চান, শুধু তার সাহচর্যে সময় কাটাতে চান। কবি চান যেন এই সন্ধ্যায় তারা কথা না বলে, শুধু অনুভবের মধ্যেই একে অপরকে গ্রহণ করেন। তার অনুভব এতই গভীর যে মনে হয় শরীর মন একাকার হয়ে গেছে, চেতনার পর্দা যেন ছিঁড়ে যাচ্ছে। এরপর কবি একটি প্রেমের আবেশে ডুবে যান, যেখানে ভালোবাসায় অভিব্যক্তি উঠে আসে অতি কোমল ও গভীর রূপে। আলিঙ্গন, চুম্বন, হাসি, কান্না, কথোপকথন কিংবা একান্ত নীরবতা সবই প্রেমেরই বহিঃপ্রকাশ। তিনি চান প্রেয়সী তার নাম ধরে ডাকুক, সেই ডাক যেন কবির সমস্ত হৃদয় জুড়ে প্রতিধ্বনি তুলুক। পরবর্তী অংশে কবি স্মৃতিচারণায় চলে যান। শৈশবের এক ছেলেবেলার সঙ্গিনীর কথা তার মনে পড়ে, যিনি ধীরে ধীরে খেলার সাথী থেকে মনের রাজ্যে রানীর স্থান পেয়েছেন। প্রথম যৌবনে যেদিন তাকে নতুন চোখে দেখেছেন, সেই দিনটির এক অব্যক্ত গর্ব, বিস্ময় ও আনন্দ ফুটে উঠেছে। অতঃপর কবি উপলব্ধি করেন, এই প্রেয়সী এখন আর কেবল প্রেমিকা নয়, তিনি হয়ে উঠেছেন কবির মনের অধিষ্ঠাত্রী দেবী, শিল্পসত্তার কেন্দ্রবিন্দু। কবি সৌন্দর্য, প্রেম, বেদনা, আশা ও এক চিরন্তন মিলনের আকাঙ্ক্ষায় এই মানস সুন্দরীর প্রতি আত্মনিবেদন করেন। মানসসুন্দরী কবিতাটি প্রেম, কল্পনা, শিল্প চেতনা এবং মানব মনস্তত্ত্বের এক অপূর্ব সমন্বয়। এখানে কবিতার অন্তর্জগতে গড়ে তোলা এক কাল্পনিক প্রেমিকাকে কেন্দ্র করে প্রেম, আবেগ, স্মৃতি ও আত্মনিবেদনের এক গভীর ও শিল্পময় অন্বেষণ প্রকাশ করেছেন। এটি কেবল প্রেমের কবিতা নয়, এটি এক শিল্পীর মানসিক জগৎ ও তার শিল্প সৃষ্টির নেপথ্যের আলো আঁধারি।
রবীন্দ্রনাথ ঠাকুরের মানসসুন্দরী কবিতায় কবিতার মনের গভীরতম স্তরে গড়ে তোলা এক প্রেম মূর্তিকে সামনে রেখে জীবনের সৌন্দর্য, প্রেম, কল্পনা ও স্মৃতির এক অপূর্ব মিশ্রণ তুলে ধরেছেন। কবি শৈশবের খেলার সাথীকে প্রথমে প্রেয়সী ও পরে মনের দেবীতে রূপান্তরিত করে তোলেন। এই মানস সুন্দরী কেবল প্রেমের নয়, তিনি কবির অন্তর্জগতের সৌন্দর্য, যন্ত্রণার এবং শিল্প সাধনার মূল উৎস। প্রেমের গভীরতা, নীরবতা, আত্মনিবেদন, বেদনা ও অন্তহীন আকাঙ্ক্ষার মধ্য দিয়ে কবি এক অনন্ত মিলনের স্বপ্ন আঁকেন। এটি কল্পনা ও অনুভবের এমন এক স্তর যেখানে কবি এবং প্রেয়সী এক আত্মায় পরিণত হন।